অফ হোয়াইট কালার কম্বাইন্টের মধ্যে। এগুলো হচ্ছে ঈদ কালেকশন Shalika Mannat dress. ফুল বডিটা আমাদের প্রতিটা ড্রেসে মান্নাত ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা আপনারা জামার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন সিমিলার সিম প্রিন্টের মধ্যে, একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো অবশ্যই দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজ করা এবং বোরিং কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা হচ্ছে বোরিংয়ের কাজ থাকবে। ঈদ কালেকশন সুতি মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এখন থেকে আমাদের ইউটিউবে রেগুলারলি আপনারা ঈদ কালেকশন ড্রেসগুলো ভিডিও পেয়ে যাবেন, আপডেটগুলো পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে ভিউয়ার্স ব্ল্যাকের মধ্যে আমাদের প্রতিটা ড্রেসে মান্নাত ব্র্যান্ডিং, শালিকা মান্নাত ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্ট কটনের মধ্যে, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেল। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। এইটা জামার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মান্নাতের ড্রেসটি ফুল ওনা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, বোরিং কাজ করা, ওনার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা থাকবে। ঈদ কালেকশন সুতি শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র অফার প্রাইসের মধ্যেই ইনশাল্লাহ 1550 টাকা।
১৫৫০ টাকা আপনারা পাইকারি প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন সুতি Shalika Mannat ড্রেসটি ঈদ কালেকশনের আমাদের Mahadi Fashion থেকে। তো এখন এই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য লোন এবং বিবেক কটন পার্টি ড্রেস শালিকা মান্নাতের অ্যাভেলেবেল অসংখ্য কালেকশন রয়েছে। আমাদের প্রতিটা ড্রেসে শালিকা মান্নাত ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এ হচ্ছে নেকে ডিজাইনটা, এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন সুতি মান্নাত শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। হচ্ছে যে আমার ফ্রন্টের ডিজাইন, এইটা আপনারা পেয়ে যাচ্ছেন। যে আমার ব্যাক পোর্শন সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে নিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ এবং বোরিং কাজের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের একদম ইউনিক নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন সুতি Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। মাত্র ১৫৫০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি Mahadi Fashion থেকে অফার প্রাইজে এবং পাইকারি প্রাইজে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্ডের মধ্যে। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজ। একদম নিউ একটা কালেকশন, নিউ একটা ডিজাইন ঈদ কালেকশনের শালিকা কটন মান্নাতের ড্রেসটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন। এখন ব্যাক পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ অ্যান্ড বোরিং কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের একদম ইউনিক নতুনত্ব ডিজাইনটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।